পটেটো, পটেটো মানে হলো আলু। টমেটো, টমেটো মানে টমেটো। ক্যারট, ক্যারট মানে হলো গাজর। ব্রিঞ্জেল, ব্রিঞ্জেল মানে বেগুন। ক্যাবেজ, ক্যাবেজ মানে হলো বাঁধাকপি। কিউকাম্বার, কিউকাম্বার মানে হলো শসা। পারওয়াল, পারওয়াল মানে হলো পটল। লেডিস ফিঙ্গার, লেডিস ফিঙ্গার মানে হলো ঢ্যাঁড়স। ওয়াটারমেলন, ওয়াটারমেলন মানে তরমুজ। বিটার গার্ড, বিটার গার্ড মানে হলো করলা। অনিয়ন, অনিয়নকে বাংলায় বলি পেঁয়াজ। গার্লিক, গার্লিক মানে হলো রসুন। র্যাডিশ, র্যাডিশ মানে হলো মূলা। জিঞ্জার, জিঞ্জার মানে হলো আদা। সুইট বিটার গার্ড মানে হলো কাঁকরোল। রিজ, রিজ মানে হলো ঝিঙ্গে। পাপাইয়া, পাপাইয়া মানে হলো পেঁপে। স্ন্যাক গার্ড মানে হলো চিচিঙ্গা। পামকিন মানে হলো মিষ্টি কুমড়া। বিন মানে হলো বরবটি। ড্রামস্টিক মানে হলো সজনা। ব্রড বিন মানে হলো মটরশুঁটি।